বকখালি সমুদ্র সৈকতে দেখা মিলল বিষাক্ত ইয়েলো বেলিড সাপের।
গতকাল বকখালি সমুদ্রে এক সাপের দেখা মিলেছে, যেটা ইয়েলো বেলি নামে পরিচিত।
দীঘার পরে বকখালি সমুদ্র সৈকতেই প্রথম দেখা মিলল এই বিষাক্ত সাপের, যাকে ঘিরে তৈরি হয়েছে আতঙ্ক। রবিবার সকাল থেকেই প্রশাসনের পক্ষ থেকে বকখালি সমুদ্র চত্বর জুড়ে চলছে সতর্কতামূলক প্রচার।
শেষ সতর্কমূলক বার্তা, গতকাল আমরা এক সাপ দেখতে পেয়েছি, যে সাপটি ইয়েলো বেলি নামে পরিচিত, যেটা দীঘা সমুদ্রে পাওয়া গেছিল। তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা ট্যুরিস্টের উদ্দেশ্যে জানানো যায় যে আপনারা নিজেরাও সতর্ক থাকবেন এবং আমরাও নজরে রেখেছি বিষয়টাকে।
শনিবার দুপুরে বকখালিতে ভরা জোয়ারের সময় দেখা মিলল বিষাক্ত সাপ ইয়েলো বেলিড সাপের। সিভিল ডিফেন্সের কর্মীরা বকখালি সমুদ্র সৈকতে সাপটিকে ভাসতে দেখেন। ওই সময় সমুদ্রে প্রচুর পর্যটক স্নান করছিলেন। সিভিল ডিফেন্সের কর্মীরা সঙ্গে সঙ্গে সবাইকে সরিয়ে দেন। এরপরই তারা জীবিত অবস্থায় সাপটিকে উদ্ধার করেন এবং সাপটিকে বন দপ্তরের হাতে তুলে দেন। আর এই ঘটনার পর থেকে Kakdwip মহকুমা প্রশাসন ও ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে পর্যটকদের সতর্ক করার জন্য সিভিল ডিফেন্সের কর্মীরা সমুদ্র সৈকতে মাইকিং শুরু করলো। সমুদ্র সৈকতে সাপটি উদ্ধার হওয়ার পর থেকেই পর্যটক ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক লক্ষ্য করা গেছে।
এই সাপ আগে কখনো দেখিনি। আমরা তো ডিউটি করে আসছি অনেক দিন থেকেই, কিন্তু এরকম সাপ কখনো দেখা যায়নি। এটা জোয়ারের সময়টা দেখা গিয়েছিল, যখন আমরা ডিউটি করছিলাম তখন সেই সময় প্রচুর পরিমাণে ট্যুরিস্ট ছিল এবং আমরা তো রেস্কিউ করি, তো সেই সময় ওই সাপটা ভেসে আসতে দেখা যায়। তো তারপরে দেখা গেল যে যখন কাছে আসে, যখন সাপটা দেখে দেখি তখন দেখতে পেলাম যে ওটা ইয়েলো, মানে ইয়েলো বেলি নামক যে সাপ, হ্যাঁ, আমরা শুনেছিলাম বা দেখেছিলাম দীঘা সমুদ্র সৈকতে পাওয়া গিয়েছে বা পুরী সমুদ্র সৈকতে পাওয়া গিয়েছিল। সেগুলো সতর্ক করছি আমরা, হ্যাঁ, এবং Kakdwip মহকুমা শাসক ও ফ্রেজারগঞ্জ কোস্টাল প্রশাসনের হ্যাঁ হ্যাঁ নির্দেশেই আমরা এটা অ্যালার্ট করছি যে যাতে ওরা সাবধানে থাকেন ওরা। হ্যাঁ।
একটা নতুন প্রজাতির সাপ দেখলাম। তো ওই সাপটা কয়েক বছরখানেক আগে আমরা নেটের মাধ্যমে দেখেছিলাম, ওটা দীঘা সমুদ্র পাড়ে উঠেছিল। তা আমাদের মনে হলো যে ওই রকম ধরনের হয়তো সাপ হবে। পরে ভাবলাম, শুন জানলাম যে হ্যাঁ, ওই ধরনেরই সাপ এখানে উঠেছিল। ওটা এখান থেকে বিষাক্ত উদ্ধার করে ফরেস্টের কাছ দিয়ে এসেছি। এই পর্যন্ত আমি জানি। আমাদের যা এই সমুদ্র পাড়ে প্রায় পনেরো কুড়ি বছর হলো কাটালাম, কিন্তু ওইরকম ধরনের সাপ দেখিনি। তো বে অফ বেঙ্গল অনেক মহাসমুদ্র, কোত্থেকে চলে এসছে, কীভাবে এসছে সেটা তো একটু তো আতঙ্ক লাগবে, কারণ বা ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা নিয়ে বা পর্যটকরাও আসে, আমরাও থাকি। তাই এরকম ধরনের একটা বিষাক্ত সাপ যদি আসে, যে কোনো মানুষ যে কোনো মুহূর্তে বিপদে পড়ে যেত।
হঠাৎ আমরা ডিউটিরত অবস্থায় ছিলাম, প্রত্যেকটা স্টাফই ছিল, তো তখন ভরা জোয়ার,
ট্যুরিস্টের প্রচুর পর্যাপ্ত পরিমাণ ছিল। তো আমরা হঠাৎ দেখতে পেলাম, এদিক ওদিক সবাইকে রেস্কিউ করতে করতে দেখলাম যে একটা সাপ যেন ভেসে এসছে। তারপরে ওটা ধারের দিকে আসার ফলে আমরা ওর কাছাকাছি যাই। গিয়ে যখন দেখলাম যে ওই দীঘা সমুদ্রের যেটা ধরা পড়েছিল ইয়েলো বেলি নামক যে সাপ, সেটা আমরা ওই সাপটা দেখতে পাই।
Bureau report, Kakdwip dot com.
বিশেষ সতর্কমূলক বার্তা, গতকাল আমরা এক সাপ দেখতে পেয়েছি, যে সাপটি ইয়েলো বেলি নামে পরিচিত, যেটা দীঘা সমুদ্রে পাওয়া গেছিল। তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা ট্যুরিস্টের উদ্দেশ্যে জানানো যায় যে আপনারা নিজেরাও সতর্ক থাকবেন এবং আমরাও নজরে রেখেছি বিষয়টাকে।
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science. দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।